আপনাদের সকলকে আমার ICDS help জোনে স্বাগত। আজকে যে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, অর্থাৎ পুরোটাই আজকে যে ডেলি ট্র্যাকিং রয়েছে সেই ডেলি ট্র্যাকিংয়ের যে সমস্যাগুলো হচ্ছে তার উপরেই মূলত আলোচনা করব। অর্থাৎ আপনারা যে এইচসিএম দিচ্ছেন, অর্থাৎ এইচসিএম দেওয়ার পরে দেখবেন এইচসিএম গিভেনের নিচে কিন্তু একটা সংখ্যা দেখায়, অর্থাৎ আপনি কতদিন এইচসিএম দিয়েছেন সেই সংখ্যা কিন্তু প্রত্যেক দিন আপডেট হতে থাকে। তো সেই ক্ষেত্রে অনেক ওয়ার্কার দিদিদের দেখবেন আজকে হয়তো চার দেখাচ্ছে, আগামীকাল হয়তো আবার দেখা গেল সেটা শূন্য বা এক বা দুই দেখাচ্ছে। তো এইরকম সমস্যা অনেকের হচ্ছে। এবং আপনাদের যে অ্যাক্টিভিটি রয়েছে, আপনারা এইচসিএম বা ডেলি ট্র্যাকিং বা আপনাদের যে অ্যাটেন্ডেন্স দেওয়ার পরেই কিন্তু আপনাদের অ্যাক্টিভিটি দুটো সাবমিট করতে হয়, অর্থাৎ পার্সোনাল হাইজিন এবং প্রি স্কুল এডুকেশন, এই দুটোকেই আপনারা ক্লিক করে সাবমিট করেন। সেই ক্ষেত্রে অনেক ওয়ার্কার দিদিদের একটা সাবমিট হয়ে থাকে। তো সেগুলো কিভাবে ঠিক করবেন সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। এবং তার সঙ্গে যে হেড কাউন্টিংয়ের ব্যাপার রয়েছে, আপনারা দেখেছিলেন এর আগের যে ভিডিওতে আমি আলোচনা করেছিলাম হেড কাউন্টিং নিয়ে সমস্যা হচ্ছে, অর্থাৎ যখনই আপনারা ছবি সাবমিট করছেন, ছবি সাবমিট করার পরেও কিন্তু আপনাদের হেড কাউন্টিং কিন্তু আসছে না। তো সেইগুলো নিয়েও আজকের এই আলোচনা, তো অবশ্যই আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন। তো দেখুন, প্রথমেই আমরা চলে যাব যে ডেলি ট্র্যাকিং রয়েছে সেই ডেলি ট্র্যাকিংয়ে চলে যাব। এখানে ডেলি ট্র্যাকিংয়ে এসেই আমরা দেখে নেব প্রথমেই আপনারা যে কাজটি করেন সেন্টার ওপেনিং, এবং সেন্টার ওপেনিংয়ের ক্ষেত্রেও কিন্তু অনেক সমস্যা হচ্ছে। অর্থাৎ অনেক ওয়ার্কার দিদিরা বলছেন সেন্টার থেকে বসে সেন্টার ওপেন করছি, তারপরেও কিন্তু দূরত্ব দেখাচ্ছে। আপনাদের যেটি করতে হবে সেটা আপনারা ধরুন আজকে যদি সেন্টার ওপেন করতে গিয়ে দূরত্ব দেখায়, তো অবশ্যই একটা রিজন দেখিয়ে আপনারা সেন্টার ওপেন করে নেবেন। তারপরে আপনারা সেন্টারের যে লোকেশন রয়েছে সেই লোকেশন কিন্তু আপনাদেরকে আপডেট করতে হবে। তো লোকেশন আপডেট না থাকার ফলেও কিন্তু আপনাদের অনেকের এই সমস্যাগুলো হচ্ছে। অর্থাৎ দেখা গেল আপনি বাড়ি থেকে কোনো সময় লোকেশন আপডেট করেছেন এবং সেটাই আপডেট রয়েছে, এবং প্রত্যেক দিন সেন্টার যখন ওপেন করতে যাচ্ছেন তখন কিন্তু আপনাদের যে আপনি সেন্টার থেকে বাইরে রয়েছেন সেটা কিন্তু শো করছে। এরপরে আমরা আসব যে মেন সমস্যা সেটা নিয়ে আমরা কথা বলবো। এখানে দেখতে পাচ্ছেন আমরা যখনই এইচসিএম দিচ্ছি, এইচসিএম এর ঘরে গিয়ে এইচসিএম দিয়ে থাকি, এবং এখানে এসে যে সমস্যাগুলো হচ্ছে সেটা হচ্ছে ধরুন এই যে ছ মাস থেকে তিন বছরের যে বাচ্চা রয়েছে সেই ঘরে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের এই মাসের যে এইচসিএম এর সংখ্যা সেটা হচ্ছে দেখুন ছ ছ দিন এখানে দেখাচ্ছে। কিন্তু কোনো ওয়ার্কার দিদি যদি দেখেন আপনি আজকে ছ দিন দেখাচ্ছে এবং আগামীকাল যখনই আপনারা এইচসিএম দেবেন তখন কিন্তু এটা অটোমেটিক সাত দিন হয়ে যাবে।
তো যদি দেখেন আজকে আপনি ছ দিন দেখার পরে কালকে যদি দেখেন এখানে সংখ্যা কমে গিয়েছে, সেই ক্ষেত্রে আপনারা যেটা করবেন, আপনার পোষণ ট্র্যাকার অ্যাপসটিকে আনইনস্টল করবেন। আপনার সংখ্যা কমে যাওয়াতে আপনি কখনোই ভয় পাবেন না। আপনাকে দেখতে হবে ছয় হয়েছে এবং সেটা আগামীকাল সাত হচ্ছে কিনা। সেই ক্ষেত্রে আপনাকে ফলো রাখতে হবে। আপনার সংখ্যা যেটা দেখিয়েছিল তার থেকে যদি কমে যায় সেটা ভয়ের কোনো কারণ নেই, আপনার পোষণ ট্র্যাকার অ্যাপসটাকে আনইনস্টল করলেই কিন্তু এটার সমাধান হয়ে যায়। তারপরে আপনাকে প্রত্যেক দিন কিন্তু আপনাকে এটা মাথায় রাখতে হবে আপনার সংখ্যা আপডেট হচ্ছে কি না, এস এম দেওয়ার পরে সেটা কিন্তু ফলো রাখতে হবে। এর আগেও আপনাদেরকে বলেছিলাম আপনারা নিজেদের প্রুফ হিসাবে আপনারা প্রত্যেক দিন এস এম দেওয়ার পরে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আপনারা চেষ্টা করবেন যেসব দিদিদের দেখবেন অনেকের হয়তো সেন্টারে বসে আপনাদের অনেকের নেটওয়ার্ক ইস্যু থাকে বা নেটওয়ার্ক সমস্যা থাকে, তারা অবশ্যই আপনারা চেষ্টা করবেন এই সিমগুলো বাড়ি গিয়ে দেওয়ার চেষ্টাটা করবেন। আপনাদের যে এরিয়াতে নেটওয়ার্ক ভালো আছে সেখানেই আপনারা এই সিমগুলো দেবেন, তাহলে কিন্তু এই সমস্যাটা কিন্তু অনেকটাই কিন্তু হবে না। এবং আপনাদের তার সঙ্গে সঙ্গে বলছি যে আপনাদের এই যে পোষণ ট্র্যাকার অ্যাপস রয়েছে, আশা করছি আরও আপডেট হবে এবং আরও বেটার হবে, যাতে আপনাদের কাজ করতে অনেক সুবিধা হয়। আশা করছি সেটাও আগামী দিনে হতে চলেছে। তারপরে দেখুন এই যে অ্যাক্টিভিটি রয়েছে, অর্থাৎ এই অ্যাক্টিভিটি কিন্তু আপনাদেরকে রোজ সাবমিট করতে হয়। এখানে দেখতে পাচ্ছেন যেহেতু এই সেন্টারে অ্যাক্টিভিটি এখনও করা হয়নি, অনেক ওয়ার্কার দিদিদের এখানে আপনারা দেখেছিলেন যে অ্যাক্টিভিটি কি দেখায়, অনেকেই আছেন যে একটা ঘরে টিক করে হয়তো সাবমিট করে দেন। একবার একটা ঘরে টিক করে যদি সাবমিট করে দেন সেটা কিন্তু আর এডিট করা যাবে না। অর্থাৎ আপনাকে প্রত্যেক দিনই কিন্তু এই দুটো যে অ্যাক্টিভিটি রয়েছে সেই দুটোকে টিক করতে হবে এবং ভালো করে দেখে নিতে হবে দুটো ঘরে টিক হয়েছে কিনা। সেই ক্ষেত্রে আপনি যদি ভাবেন একটাই টিক করে আমি সাবমিট করে দিলাম, সেই ক্ষেত্রে আপনি আর পুনরায় কিন্তু এটাকে ঠিক করতে পারবেন না। অর্থাৎ আপনি যখনই এটাকে সাবমিট করার আগে আপনাকে ভালো করে দেখে নিতে হবে যে দুটো ঘর টিক হয়েছে কিনা। দেখুন আমি সাবমিট করে দেবো এবং সঙ্গে সঙ্গে কিন্তু আমার রেকর্ড কিন্তু আপডেট হতে লেগেছে এবং আমি আবারও ডেলি ট্র্যাকিংয়ে গিয়ে এটা দেখে নেব। অনেক সময় ডেলি ট্র্যাকিংয়ে আসবেন এবং এই যে ঘুরতে থাকে, তো আপনারা একটু সময় নেবেন, অনেক ক্ষেত্রে এগুলো কিন্তু আপনাদের আপডেট হওয়ার ব্যাপার থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন দুটো ঘরই কিন্তু টিক হয়ে গেছে। তো এইভাবেই আপনাদেরকে টিক করতে হবে। এবং এরপরে আসবো আমরা যেটা হেড কাউন্টিং। এর আগে আপনারা দেখেছিলেন যে হেড কাউন্টিং নিয়ে কিন্তু আমি অলরেডি ভিডিও দিয়েছি এবং যে এই যে head Counting Processing রয়েছে এটাই কিন্তু ম্যাক্সিমাম ওয়ার্কার দিদিদের রয়েছে। তো এখানে দেখুন আমি একবার ক্লিক করে দেখে নেব। এখানে দেখতে পাচ্ছেন বাচ্চাদের যে ফটো সেটা কিন্তু তোলা কোনো রকমের ফল্ট নেই বা কোনো রকমের ভুল কিন্তু নেই, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকেই। তো এখানে আপনাদের মূলত এই যে সমস্যা, আশা করছি এই যে প্রসেসিং রয়েছে, অর্থাৎ এই যে হেড কাউন্টিং সেটা কিন্তু হওয়ার কথা ছিল এক দেড় ঘন্টার মধ্যেই কিন্তু হয়ে যেত।
তো এই আমরা কিছুদিন থেকে লক্ষ্য করছি হেড কাউন্টিং কিন্তু কোনোভাবেই হচ্ছে না। তো আমরা আশা করতে পারি হেড কাউন্টিংয়ের উপরে বা ফটো ক্যাপচারের উপরে কিন্তু আপনাদের আপডেট আসতে চলেছে। আশা করছি নেক্সট আপডেট আসলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের অনেক সুবিধা হবে এবং হেড কাউন্টিং নিয়ে কোনো রকমের সমস্যা কিন্তু থাকবে না। এবং এই যে নতুন যে আপডেট আসতে চলেছে তাতে কী ধরনের আপডেট আসতে চলেছে আমরা কেউ জানি না। আশা করছি তবে ফটো ক্যাপচার নিয়ে আপডেট অবশ্যই আসবে, যেহেতু এই যে কাজ আপনারা করছেন সেটা কিন্তু সাকসেস হচ্ছে না। তো আপনাদের যেসব ওয়ার্কার দিদিদের এইরকম সমস্যা হচ্ছে, প্রত্যেকেই আপনাদের প্রজেক্টের যেনারা রয়েছেন সুপারভাইজার বা সিডিপিও, তাদের প্রত্যেককেই আপনারা এগুলো জানান, তাহলে তারাও কিন্তু এই বিষয়গুলো তুলে ধরবে এবং এর সমাধানের পথ কিন্তু আবারও আসবে বা আপডেট কিন্তু আসবে। আপনারা দেখেছিলেন পোষণ ট্র্যাকারের যে সমস্যাই হোক না কেন তার মূলত সমাধান হচ্ছে আপডেট। আপডেট না আসা পর্যন্ত কিন্তু কোনো রকমের সমাধান আমরা আশা করতে পারি না। আপডেট আসলেই কিন্তু সমাধান আসবে এবং অনেক ক্ষেত্রেই আমরা দেখেছি আপডেট আসলেও অনেক ক্ষেত্রে সমস্যা কিন্তু আরও বেড়ে যায়। তো সেই ক্ষেত্রে আপনারা দেখেছিলেন যে দু একদিন পরেই কিন্তু আবারও কিন্তু পোষণ অ্যাপ আপডেট দিয়ে দেয়। ফটো ক্যাপচার হেড কাউন্টিং নিয়ে আপাতত আপনাদের যে সমস্যা হচ্ছে সেটা কিন্তু আপনাদের নেক্সট আপডেট ছাড়া কোনোভাবেই কিন্তু এই সমস্যার সমাধান হবে না। আশা করছি খুব তাড়াতাড়ি কিন্তু আপনাদের নেক্সট ভার্সন যেটা আসছে আসতে চলেছে, আশা করছি তাতে কিন্তু আপনাদের এই ফটো ক্যাপচার নিয়ে বিরাট একটা সমস্যার সমাধান কিন্তু হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।